স্বাগত জানাচ্ছি খাতুনগঞ্জ থেকে মতিঝিলের সাথে আছে আমি শামীম জাহেদী। চলতি অর্থবছরের প্রথম ৮ মাসে বিভিন্ন পণ্য রপ্তানি করে ২,৭৫৬ কোটি ডলার আয় হয়েছে। এই অঙ্ক লক্ষ্যমাত্রার চেয়ে ৮% বেশি। ইপিবি তথ্য পর্যালোচনা করে দেখা যায়, জুলাই ফেব্রুয়ারি মাসে মোট রপ্তানি আয়ের ৮৪% এসেছে তৈরি পোশাক খাত থেকে। প্রবৃদ্ধি হয়েছে ১৪.৫১%। আজ আমরা আলোচনা করব রপ্তানি আয় নিয়ে। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বিকেএম এর সাবেক প্রথম সহসভাপতি এবং এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের প্রথম সহসভাপতি মোহাম্মদ হাতেম এবং অনন্ত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শরীফ জহির। জনাব জহির এবং জনাব হাতেম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আপনারা কেমন আছেন? জনাব মোহাম্মদ হাতেম, আপনাকে দিয়ে প্রথম প্রশ্ন শুরু করতে চাই। ভালো অবস্থা, ভালো, রপ্তানি লক্ষ্যমাত্রা ৪% বেশি। ওভারঅল আমরা যদি ইয়ার টু ইয়ার হিসাব করি, সেটা প্রায় ১৪% বেশি এসছে। কেন এই ভালোটার কারণটা কি?
প্রথমত আমি যেটা বলবো সেটা হলো, আপনি জানেন যে গত ৫ বছরে আমরা আমাদের অ্যাপারেল সেক্টরে সেফটি এবং কমপ্লায়েন্স ইস্যুতে যে পরিমাণ ইনভেস্ট করেছি এবং যে অবস্থানে আমরা আমাদের এই সেক্টরকে নিয়ে আসতে পেরেছি, এর ফল হচ্ছে এটা।
হুম হুম হুম
অর্থাৎ আমি যদি সংক্ষেপে বলি, বাংলাদেশের অ্যাপারেল সেক্টর বর্তমানে for the other world it's a role model safety এবং কমপ্লায়েন্সের ইস্যুতে।
right. হুম হুম
তো সুতরাং একটা স্বাভাবিকভাবেই বায়ারদের একটা দৃষ্টি এখানে এখন আসছে এবং পাশাপাশি মার্কিন এবং চায়নার যে বাণিজ্য যুদ্ধ, এটাও একটা কারণ।
এটা একটা কারণ বললাম।
আপনি নিশ্চয়ই দেখতে পেরেছেন যে আমেরিকাতে আমাদের রপ্তানি বেড়েছে, মানে গ্রোথ হারের হারটা আগের চেয়ে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে আরেকটা জিনিস হচ্ছে নতুন বাজারের রপ্তানি গ্রোথটা আমাদের বেড়েছে এবং খুব উল্লেখযোগ্যভাবেই বেড়েছে এবং এটা কন্টিনিউইং।
বেড়েছে। অনেক ধন্যবাদ জনাব হাতেম। আমি আপনার কাছে ফিরে আসবো। জনাব শরীফ জহির, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই বেশিটা যেটা বলছি আমরা গ্রোথটা ভালো, কতটা ভালো? আমি আসলে বলতে চাচ্ছি যে পরিমাণ ইনভেস্টমেন্ট হয়েছে সেই পরিমাণ আসলে হচ্ছে কিনা, বা আজ থেকে ১০ বছর আগে যে পরিমাণ গার্মেন্টস পণ্য আমরা রপ্তানি করতাম সেই পরিমাণ পণ্য আসলে অনেক বেশি।
এক্স্যাক্টলি।
ভ্যালুটার অবস্থা কি আসলে এটি বুঝতে চাই আমি।
সো বেসিক্যালি আমরা আসলে যেটা ভালো বলতেছি সেটা আপনার যদি আমরা কম্পেয়ার করি টু the target, তাহলে কিন্তু আমি কিন্তু এত ভালো বলবো না আসলে সিচুয়েশন।
হুম হুম
যেভাবে আমাদের অপরচুনিটি এখন ছিল, যেরকম চায়নার prices, costs are going up, আমাদের যেই মার্কেট শেয়ারটা গ্র্যাব করার কথা ছিল বাংলাদেশের, আমরা কিন্তু সেই তুলনায় আমরা ওই অ্যাডভান্টেজটা নিতে পারি নাই। If you look at আমাদের competitors, for example Vietnam, Vietnam has gained tremendously.
Vietnam, Cambodia.
Actually 2018-এই তারা আমাদের Export ক্রস করার কথা ছিল $31 বিলিয়ন করে, কিন্তু 2019-এ they are most likely gonna cross us.
আচ্ছা, হুম হুম
তো ওরা ক্রস করা মানে কিন্তু তারা সেকেন্ড পজিশনটা নিয়ে নিচ্ছে। তো বাংলাদেশে এখন একটা সুযোগ ছিল যে গার্মেন্টস চায়নাতে এখন it's not attractive anymore, আর তাদের কস্ট অনেক বেড়ে যাচ্ছে।
খুবই স্বাভাবিক,
সুতরাং বাংলাদেশে গ্রোথটা এক্সপোনেনশিয়াল হওয়া উচিত। তো সেটা একটা বিশাল চ্যালেঞ্জ আমাদের জন্য, at the same time it's an opportunity for us to grab.
Absolutely.
July কোয়ার্টারের figures কিছুটা ভালো হয় always, because it's back to school, একটা সিজনাল ব্যাপার থাকে, তো ওই বাইটা সাধারণত ভালো হয়।
আচ্ছা,
তো থার্ড কোয়ার্টারে যায় বা লাস্ট কোয়ার্টারে যায় কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং সময় আসে আর কি আমাদের।
হুম হুম শরীফ জহির বলছিলেন যে এই যে গ্রোথ 8% গ্রোথ খুব একটা হ্যাপি না, কারণ আসলে আমরা যদি বলি যে আমাদের যারা কম্পিটিটর তাদেরকে তাকাই, তারা আসলে এগিয়ে যাচ্ছে। চায়নার সাথে বাংলাদেশের বিশাল পার্থক্য ইন টার্মস অফ Export, আবার ভিয়েতনামের সাথে যারা থার্ড হায়েস্ট তাদের সাথে পার্থক্য খুবই নেই, তাহলে তারা আমাদের খুব শীঘ্রই ওভারটেক করতে পারে। সেক্ষেত্রে আমরা কী করতে পারি?
পারফেক্টলি অ্যাড্রেস করেছে জহির। সেখানে আমাদের যে অপরচুনিটি ছিল, যে পরিমাণে আমাদের আরও আগাবার সুযোগ তৈরি হয়েছিল, সেটা কিন্তু আমরা নিতে ব্যর্থ হয়েছি।
জি,
কেন ব্যর্থ হয়েছি এটা কিন্তু আমরা সবাই জানি, সরকারও জানেন। আমাদের যেভাবে ইনফ্রাস্ট্রাকচার এবং আদার্স যে ফ্যাসিলিটি আমাদের থাকা দরকার ছিল সেটা আমাদের নেই। এবং বিশেষ করে ভিয়েতনাম যেভাবে এগিয়ে যাচ্ছে, ইন্ডিয়া যেভাবে এগিয়ে আসছে, আমরা শঙ্কিত যে ভিয়েতনাম এবং ইন্ডিয়া দুজনেই কিন্তু আমাদেরকে যে কোনো সময় ক্রস করে যেতে পারে।
হুম হুম
আমরা যে গতিতে এগোচ্ছি তারা কিন্তু আরও বেশি গতিতে এগোচ্ছে।
হুম হুম হুম
তো এই জায়গাটাতে আমাদের আরও একটু ভূমিকা নেওয়া দরকার, যাতে আমরা আমাদের গতিটাও যদি যাতে পারে। এখানে আরেকটা জিনিস যেটা আমার উল্লেখ করতেই হচ্ছে সেটা হলো, যতই আমরা গ্রোথ করি না কেন, আলটিমেটলি আমাদের বিজনেসে যে পরিমাণ ভ্যালু এখন আসছে, অর্থাৎ প্রাইস যে পরিমাণ কমে গিয়েছে, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে আমাদের ইন্ডাস্ট্রিটা রয়েছে।
জি, রাইট,
অর্থাৎ ভ্যালু যেভাবে ডিক্রিজ হচ্ছে, অপরদিকে আমাদের যে পরিমাণ যেভাবে আমাদের সকল কিছু বাড়ছে, খরচ এক্সপেন্ডিচার বাড়ছে, সেটার সাথে সমন্বয় করে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে।
হুম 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 হুম
একটা চ্যালেঞ্জের মুখে কিন্তু আমরা আছি।
অলরাইট,
আপনি জানেন যে 51% স্যালারি বেড়েছে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল বাড়ছে, এবং সবচেয়ে বেশি হুমকি যেটা আসছে আমাদের এখন সামনে, যে গ্যাসের উপরে, শিল্প খাতে গ্যাসের উপরে 132% বৃদ্ধির যে প্রস্তাব করা হয়েছে, এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না।
বাড়বে বলে ধারণা করছি আমরা। হুম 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 অ্যাবসলিউটলি। আমি আপনার কাছে ফিরে আসবো। জনাব জহির, আপনার কাছে আরেকটা বিষয় আমি আলোচনা করছি। যখন আমরা বলছি যে বাংলাদেশকে প্রায় ধরে ফেলছে ভিয়েতনাম, তাদের প্রতিদ্বন্দ্বী, আমরা এটা জানি যে ভিয়েতনাম বা ক্যাম্বোডিয়া তাদের একজন শ্রমিকের যে প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা, সেটা কিন্তু বাংলাদেশের শ্রমিকের চেয়ে বেশি।
জি।
এটার কারণ কি? ওভার the years আমরা এই জায়গাটা কেন কাজ করতে পারেননি এবং এই দায়িত্ব কি যারা এন্টারপ্রেনার আছেন, উদ্যোক্তা আছেন, আপনারা নেবেন না?
দেখেন, আমি চ্যালেঞ্জটা আমি বলি, আমাদের ইন্ডাস্ট্রিটা তো বেসিক্যালি একটা কটেজ ইন্ডাস্ট্রির মতো গ্রো করছে। হ্যাঁ, ব্যাক ইন the 80s ছোটো ছোটো ফ্যাক্টরি এসে এসে আমরা বড় করছি।
রাইট রাইট
তো যখন ইন্ডাস্ট্রিটা বড় হয়েছে, আজকে আমরা 30 বিলিয়ন ক্রস করতেছি, তখন এখানে what body is actually working for the betterment of the industry?
রাইট।
এখানে আমাদের কোনো মিনিস্ট্রি নাই, যেরকম জুট মিনিস্ট্রি আছে বা টেক্সটাইল মিনিস্ট্রি আছে, গার্মেন্টস কিন্তু কোয়াইট ইন্ডিপেন্ডেন্ট। তো ইন্ডাস্ট্রি যখন বড় হতে থাকতেছে, তখন কিন্তু একটা মানে এটা একটা স্ট্রং একটা অ্যাসোসিয়েশন হোক বা একটা রিপ্রেজেন্টেশন লাগে। তো এই যে আমাদের যে বিপদগুলো আমরা গেলাম, আমাদের যে অ্যাক্সিডেন্টগুলো আমরা শুনি, এটাও কিন্তু same result of that, because the growth happen without a proper plan.
হুম হুম হুম
তো এখানে ফ্রেমওয়ার্ক লাগবে, এখানে পলিসি সাপোর্ট লাগবে ইন্ডাস্ট্রির, এখানে আমাদের সবাই একসাথ হয়ে আমাদের এটাকে we have to have a proper road map.
Absolutely আপনার সাথে একমত। আমাদের আসলে প্রপার রোড ম্যাপ দরকার, বাট ওই বিষয়ের সাথে আমি আসলে একমত হতে পারছি না যে আলাদা একটা মিনিস্ট্রি করলেই যে সমাধান হবে তা না।
জি। নো, যেরকম আমাদের যেরকম একটা অ্যাসোসিয়েশন আছে, আমাদের বিজিএমইএ আছে, বিজিএমইএ যত স্ট্রং হবে তত কিন্তু আমরা জিনিসগুলোকে আমরা প্রপারলি আমরা এটাকে একটা গোল ওরিয়েন্টেড আমরা একটা মুভমেন্ট করতে পারবো।
মানে হ্যাঁ, যথেষ্ট শক্তিশালী অ্যাসোসিয়েশন। হ্যাঁ হ্যাঁ, সেটাই, Right, absolutely. এই যে রোড ম্যাপের কথা বলছি, সেই রোড ম্যাপটার ঘাটতি কোথায়?
এই রোডম্যাপটা হচ্ছে
বিজিএমএ, বিকেএমএ তারা কি আসলে ব্যর্থ হলো এই তৈরি করতে এটা?
না, যেমন আমি বলি, আমরা আগামী 5 বছর আমাদের ট্যাক্স কি কি হারে কাটবে এটার কোনো নিশ্চয়তা নাই। আমরা একটা আতঙ্কে থাকি প্রতি বছরই
এটা শুধু গার্মেন্টস ফ্যাক্টরির জন্য না, সব সেক্টরের জন্যই বাংলাদেশে।
সব জায়গায়। হ্যাঁ, বাট এটার একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা মিনিমাম অন্তত 5 বছরের জন্য থাকা দরকার। তাহলে আমাদের সেই রোডম্যাপটা তৈরি করতে সুবিধা। বিদ্যুৎ বিল, বিদ্যুৎ কি পরিমাণ আসবে আগামী 5 বছরে, আমরা কি পরিমাণ পাবো, এবং সবচেয়ে বড় যেটা আমাদের আপনি জানেন যে uninterrupted power supply, আমাদের যেটা কোয়ালিটি পাওয়ার আমাদের যেটা দরকার, সেটা কিন্তু আমরা এখনও পাচ্ছি না, এবং না পাচ্ছি না বলেই কিন্তু আমরা ক্যাপটিভ পাওয়ারে, আমরা গ্যাস দিয়ে আমরা ক্যাপটিভ পাওয়ারে যাচ্ছি, যাতে আমরা আনইন্টারাপ্টেড বিদ্যুৎ পাই।
power supply, কোয়ালিটি বিদ্যুৎ বলছেন আপনি, হ্যাঁ, আচ্ছা,
আর সেই ক্যাপটিভ পাওয়ারে যখন আমাদের খরচ বৃদ্ধি পাবে তখন কি দাঁড়াবে, এবং আগামী 5 বছরে গিয়ে কখন কি বাড়বে সেটারও কোনো দিক নির্দেশনা নেই। তো এই জায়গাগুলি একটা দিক নির্দেশনা সরকারের দিক থেকে সুনির্দিষ্ট একটা নীতিমালা একটা থাকা দরকার।
হুম হুম। আপনাদের দিক থেকে আপনাদের কোনো প্রস্তুতি ছিল কিনা বা নিয়েছেন কিনা সেই জায়গায় আমি আসলে প্রশ্ন ছিল যে কেন ভিয়েতনামের একজন শ্রমিকের প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা আমাদের চেয়ে বেশি?
আমরা আমরা না,
এই যে আমি
আচ্ছা, উৎপাদনশীলতার ব্যাপারে যেই কথাটা আসছে এটা কেন হবে না?
জি
কারণ ভিয়েতনাম, কম্বোডিয়া তারা তাদের স্কুল লেভেল থেকে ওয়ার্কারদের ট্রেনিং দিয়ে পাঠায়, যেটা আমাদের এখানে নেই। ইভেন আমাদের যে টিটিসিগুলি রয়েছে সরকারের ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, সেখানেও কিন্তু এই এত বড় একটা সেক্টর, এই সেক্টরের কোনো ফিডব্যাক সেখান থেকে আমাদের নাই।
জি, রাইট রাইট।
আমাদের মিড লেভেল ম্যানেজমেন্টে যে পরিমাণ ট্রেন লোক দরকার সেটাও কোনো ইউনিভার্সিটি বা কলেজ থেকে আসার মতো কোনো কারিকুলাম সেখানে নেই। তো গ্যাপ কিন্তু আমাদের সব জায়গাতেই।
এখানে কি ইন্ডাস্ট্রির সাথে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে ইন্ডাস্ট্রি এক ধরনের কোলাবোরেশন যেতে পারতো না, যেতে পারতো না।
এই যে এক্স্যাক্টলি আমি যেটা বলতেছিলাম যে আপনি শুনে খুশি হবেন, সামনে আমাদের ইলেকশন আছে বিজিএম এর এপ্রিল 6 তারিখে।
জি জি হুম হুম
তো এখানে ফোরাম এবং সম্মিলিত পরিষদ একসাথে হয়ে ইলেকশন রান করতেছে। তো এখানে আমরা কিছু ম্যানিফেস্টো ক্রিয়েট করেছি। হ্যাঁ, তো যদি আপনারা শুনেন যে এখন যে কারেন্ট যে চ্যালেঞ্জেস, এটা যদি প্রপারলি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে কিন্তু আমরা আরও অনেক দূর আগে যেতে পারবো।
জি
তো এখানে আমরা কিছু জিনিস আইডেন্টিফাই করছি, যেরকম ব্র্যান্ডিং, আমাদের এখন প্রচুর ব্র্যান্ডিং দরকার।
রাইট
এই যে আমরা অ্যাকর্ড অ্যালায়েন্সের জন্য যে এত ভালো কাজ করলাম, এখন অ্যাকর্ডটাকে আমরা আস্তে আস্তে আমরা এটাকে ফেজ আউট করতে হবে, কিন্তু এটাকে থ্রু প্রপার ব্র্যান্ডিং না করলে কিন্তু আমাদেরকে, মানে আমাদের স্টেক হোল্ডার যারা বায়ার বা মিডিয়া আছে, তারা কিন্তু আমাদেরকে এটা নেগেটিভলি নেবে।
হুম হুম হুম
তার সাথে সাথে আমরা সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করতেছি যে $50 বিলিয়ন আমরা কিভাবে রিচ করব, ইনফ্রাস্ট্রাকচার কি সাপোর্ট লাগবে। এই যে ব্যাংকিং নিয়ে আমরা আলাপ করতেছি যে আমাদের ছোট যেসব ফ্যাক্টরিগুলো আছে তারা সাফার করে হাই ইন্টারেস্ট রেটের উপরে।
রাইট
সামনে হবে লিকুইডিটি ক্রাইসিস নিয়ে আমরা হয়তো বা সাফার করতে পারি। একটা $50 বিলিয়ন যদি ইন্ডাস্ট্রি গ্রো করতে হয়, we need access to liquidity, basically we need access to bank financing, আমাদের পলিসি সাপোর্ট লাগবে।
right হুম হুম
এই যে ধরেন আমরা অ্যাজ অ্যান এক্সপোর্টার আমাদের we are challenged by the exchange rate.
of course,
আমাদের নেইবারিং কান্ট্রি আপনি যদি দেখেন ইন্ডিয়া, পাকিস্তান, টার্কি, তারা কিন্তু সবাই কিন্তু they are getting additional benefit by the devaluation.
right,
Whereas আমরা কিন্তু দেখতেছি আমাদের টাকা অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েট করতেছে, যেটা নাকি মার্কেট ফোর্সেস এগেইনস্টে।
<laughs> সেটাই, রাইট
তারপরে টেকনোলজির উপরে নিয়ে কাজ করার সুযোগ আছে। যে আপনি যেটা বলতেছেন যে আমরা যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, আমরা একটা হচ্ছে টেক্সটাইল ওরিয়েন্টেড দেশ, 86% of the export comes from textiles. আমরা এখন সামনে আমরা প্রোডাক্ট ইনোভেশনে চলে যেতে হবে, আমরা নিজেরা ফ্যাব্রিক ইনোভেট করতে হবে, আমরা আমাদের মেশিন ক্রিয়েট করতে হবে, অটোমেশন ক্রিয়েট করতে হবে।
রাইট হুম হুম
মানে ভিয়েতনামের কিন্তু অনেক অপশন আছে, গার্মেন্টস ছাড়া তারা অনেক কিছুতে যেতে পারে, কিন্তু আমরা তো ফুললি গার্মেন্টস ডিপেন্ডেন্ট।
রাইট রাইট রাইট
সুতরাং why not use our intelligent workforce, university professors, teachers?
হুম হুম হুম
আমরা একটা গার্মেন্ট হাব করে একটা garment, we should brand ourself as a technology hub.
absolutely absolutely. আজ আমরা আলোচনা করছি রপ্তানি আয় নিয়ে। এই নিয়ে কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বিকেএম এর সাবেক প্রথম সহসভাপতি এবং Export অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ প্রথম সহসভাপতি মোহাম্মদ হাতেম এবং অনন্ত গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শরীফ জহির। আপনাকে আবার স্বাগত জানাচ্ছি জনাব হাতেম। আপনার কাছে প্রশ্ন ছিল বিরতিতে যাবার আগে যে আপনারা যেসব প্ল্যান চাচ্ছেন, রোড ম্যাপ চাচ্ছেন, তাতে আপনাদের দিক থেকে, প্রাইভেট সেক্টরের দিক থেকে, বিজিএম এর দিক থেকে বা বিকেএম এর দিক থেকে কি কন্ট্রিবিউশন রাখতে চান?
আমরা কিন্তু আপনি জানেন যে প্রতি বছরই আমরা এই বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাজেটের আগে আমরা দিয়ে থাকি, এনবিআরে আমাদের বিভিন্ন প্রপোজাল থাকে, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় আমাদের বিভিন্ন প্রপোজালগুলি দেওয়া থাকে। কিন্তু বাস্তব ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে সরকারের উচ্চ লেভেল থেকে যে সমস্ত পলিসিগুলি দেওয়া হয় আন্তরিকতার সেখানে কোনো অভাব থাকে না, কিন্তু ইমপ্লিমেন্টেশন লেভেলে যেখানে গিয়া সরকার যাদেরকে দিয়ে ইমপ্লিমেন্ট করাবে সেখানে প্রথমত হলো দুর্নীতি এবং দ্বিতীয়ত হলো তাদের অনাগ্রহের কারণে সরকারের এই সদিচ্ছাগুলির অপমৃত্যু ঘটে সেখানে।
হুম হুম
ফলে সরকার যতটুকু আন্তরিকতা নিয়ে আসে সেটা প্রতিফলিত হয় না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আমরা আপনি দেখেন, আমি যদি জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই, আমদানি এবং রপ্তানি নীতি আদেশ দুই জায়গার মধ্যেই বলা আছে যে আমাদের 100% লোকাল ম্যাটেরিয়াল দ্বারা তৈরি পণ্য বিদেশে রপ্তানির পর কোনো কারণে যদি ফেরত আসে, তাহলে আমদানিকারক একটা ঘোষণা দিবে আগামী এক বছরের মধ্যে এটা অঙ্গীকার নামা দিবে রপ্তানির, এবং সিসিআইয়ের একটা অনুমতি নিয়ে সে মালটা রিলিজ করবে।
জি হুম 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 আচ্ছা,
কাস্টমস অ্যাক্ট 1969-এর সেকশন 22-তে আবার ওখানে বলা আছে যে এই ধরনের মাল আনতে গেলে এই একই ধরনের পণ্য বিদেশ থেকে আমদানির ক্ষেত্রে যত প্রকার ডিউটি, সাপ্লিমেন্টারি ডিউটি কমার্শিয়ালি আমদানির ক্ষেত্রে যা কিছু আছে এর উপর প্রযোজ্য হবে, যদি না দিয়ে সেখানে আরও কতগুলি ধাপ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যদি ডিউটি ড্রব্যাক ফ্যাসিলিটি নিয়ে থাকে, যদি আমদানি করা থাকে, মানে ইত্যাদি বিভিন্ন ধরনের।
রাইট রাইট,
এবং অন্যান্য ক্ষেত্রে কি বলছে, সেখানে নর্মাল আকারে সেটা আসবে। এখন অন্যান্য ক্ষেত্রে যেই জায়গাটা, এটা কাস্টমস মানতে কোনোভাবেই রাজি না, এবং তারা সেখানে এরকম বহু পণ্য আমাদের এরকম আসার পরে আটকে থাকে।
আচ্ছা, আটকে থাকে, বোর্ডে আটকে থাকে,
আমাদের আপনি জানেন যে আমরা আমাদের ইন্ডাস্ট্রিকে সেভ করার জন্য সরকার আমাদেরকে ফ্যাসিলিটি দিল যে আমরা 5% ডিউটিতে ফায়ার সেফটি ইকুইপমেন্ট আনব।
রাইট,
প্রথম প্রশ্ন হচ্ছে যে এটা একটা সেবা খাত এবং একটা সেফটি কনসার্ন, সরকারেরও উচিত সেখানে আগে আসা।
হুম হুম
সেখানে সরকার ডিউটি নিবে কেন, প্রফিট সেখানে কেন করবে, এটা এক নাম্বার।
অ্যাবসলিউটলি, খুবই স্বাভাবিক, অনেক অ্যাবসলিউটলি।
দুই নাম্বার হচ্ছে এটার বিভিন্ন ধরনের ইয়ে থাকে, পণ্য থাকে, যেমন আপনার পাইপ একটা উপাদান, এই পাইপের উপরে আবার আলাদাভাবে ইয়ে আছে।
বুঝতে পারছি, যেটা এইচএস কোড ঠিক মতো থাকে না।
এখন এই পাইপকে 5% মধ্যে আনতে গেলে আবার ওখানে স্পিড মানি দিতে হয়। এই যে বিড়ম্বনা, এগুলি যদি দূর না হয়।
অ্যাবসলিউটলি, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনার কাছে আসবো। এই যে বিড়ম্বনার কথা বলা হচ্ছিল, অনেকেই আমি বিভিন্ন সময় যারা উদ্যোক্তা আছেন, বিশেষ গার্মেন্টস ফ্যাক্টরিতে উদ্যোক্তা আছেন, তারা বলেছেন যে তাদের প্রতি বছরটাই যায় আসলে বিভিন্ন বাজেটের সময় স্টেক হোল্ডার ম্যানেজমেন্টে যায়। এই যে একটা বিশাল সমস্যা, অর্থাৎ তিনি ব্যবসা করবেন কখন, এই কথা বলা হয়। বিজিএমইএ এক ধরনের কোয়াসি রেগুলেটরি বডি, কিছু তো কাজ করেই আসলে সরকারের পক্ষ থেকে। সেক্ষেত্রে বিজিএমইএকে আসলে স্ট্রেংথেন করা যায় কীভাবে, সে বিষয়ে কি আপনারা ভাবছেন কিনা জনাব জহির?
আসলে স্ট্রেংথেন করতে আমি যেটা নিয়ে খুব অপটিমিস্টিক সেটা হচ্ছে যে নতুন বোর্ড যেটা আসছে সামনে, তো এখানে the board is actually endorsed by a lot of the policy maker who are in the parliament, as well as the current mayor, the current minister.
হুম হুম আচ্ছা
We have people who are from BGMEA.
আচ্ছা,
And previously যত প্রেসিডেন্ট ছিল বিজিএমইএ, সবাই সবাই কিন্তু মোটামুটি এই প্যানেলকে এন্ডোর্স করছে।
জি,
তো আমরা আশা করতেছি যে এখানে একটা স্ট্রং একটা বোর্ড হবে। তো এই বোর্ড আসার পর তখন আমরা এই জিনিসগুলো প্রপারলি আমরা pressure as a pressure create করে আমরা এগুলো will be able to achieve that.
আলাপ করবেন। হুম হুম হুম
আসলে আমাদের গার্মেন্ট এন্টারপ্রেনার যা আসছে, যা হয়েছে এই পর্যন্ত বাংলাদেশে, সব কিন্তু এন্টারপ্রেনারাল এফোর্টেই হয়েছে, একদম ইন্ডিভিজুয়াল এফোর্টেই হয়েছে।
এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সবাই বলছে। হ্যাঁ,
এবং সামনে বাড়তে গেলেও আমাদের ইন্ডিভিজুয়াল এই প্রাইভেট সেক্টর থেকে এফোর্টটা নিতে হবে। তো সুতরাং বিজিএমইএ এর থ্রুতে আমরা যদি প্রপারলি আমাদের যে সাপোর্টগুলো লাগবে, যেই সাইটগুলোতে আমাদের ভয়েস দিতে হবে, সেটা যদি আমরা দিতে পারি তাহলে আমরা ইন্ডাস্ট্রিটাকে আগাতে পারবো আর কি।
জি জি জনাব হাতেম, তাহলে এইখানে আসলে বেশ কিছু বলা হয় থাকে ইন্ডাস্ট্রি স্ট্রেংথেনিংয়ের কিছু ব্যাপার থাকে আসলে, সেই বাড়তি গবেষণা, বাড়তি কাজ করবার সেই সক্ষমতা আসলে ইন্ডাস্ট্রি কীভাবে করবে? একজন ব্যবসায়ী তার পক্ষে সম্ভব না ব্যবসা ছেড়ে সারাক্ষণই কাজ করা। এইখানে কিছু প্রফেশনালিজম আনা সম্ভব কিনা আসলে?
এক্ষেত্রে হ্যাঁ না, সেটা শরীফ জহির যেটা বললো যে বিজিএমইর এবং বিকেএমইর যে ম্যানেজমেন্ট, সেখানে আসলে এই ধরনের R&D sell, যেটা আমি মনে করি যে একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেল থাকা দরকার, যেখান থেকে পৃথিবীর কোথায় কি হচ্ছে এই সমস্ত তথ্য থাকবে এবং আমাদের অ্যাকর্ডিংলি আমাদের এন্টারপ্রেনারদেরকে সরবরাহ করা হবে।
জি হুম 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 রাইট, হুম হুম
তাহলে তারা বুঝতে পারবে যে আমাদের এখন কোন দিকে যাওয়া দরকার, কি করা উচিত। এই গাইডলাইনগুলি আসতে হবে বিজিএমই বিকেএমইর কাছ থেকে। পাশাপাশি এখানে প্রফেশনালিজম যেটা ম্যানেজমেন্টে,
মানে আমরা যেটা ডিসকাস করছিলাম আর কি, যে এই ধরনের অ্যাসোসিয়েশন আপনি যদি অন্যান্য দেশে দেখেন, ফিলিপিন্সে আমরা বিপিও ইন্ডাস্ট্রি দেখলাম যে ওখানে সিইও দিয়ে আমরা অ্যাসোসিয়েশনটা রান করতেছি, ওনারা আপনার ট্রাস্টি লেভেলে থাকতেছে and they are giving the policy guideline, but actual মানে it's a full time job.
জি, একজন প্রফেশনাল সিইও যিনি নিয়োগপ্রাপ্ত ব্যক্তি। Right right,
There has to be a head, obviously CEO.
it's full time job.
There has to be a branding manager, marketing head. There has to be a CFO, accountability, transparency questionটা.
Right right,
Only then একটা বড় একটা অ্যাসোসিয়েশন can run properly. তো সুতরাং অনেক কাজ করার আছে, এটা সবাই একমত নিয়ে জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে আর কি।
এই জায়গাটাতে আমাদের আরও স্ট্রেংথেন করতে হবে।
জি বলুন।
আর যেই জায়গাটা আর একটু যেটা না বললেই নয়, 2016 সালে, 2016-র ডিসেম্বর 29 তারিখ আমরা একটা মিটিং করলাম, অর্থমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, অর্থ সচিব, বাণিজ্য সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়ে।
হুম হুম
ইনসেন্টিভ নিয়ে, নগদ সহায়তা নিয়ে যে বিড়ম্বনা, এটাকে সহজীকরণ করা, সেই নির্দেশটা আজও কিন্তু প্রতিফলিত হয়।
দূর করতে হবে, অ্যাবসলিউট। আমরা আশা করবো সেই বিষয়ে নিশ্চয়ই সরকার বা কর্তৃপক্ষ ভেবে দেখবেন। তবে আজকে আমাদের আলোচনা শেষ করতে হচ্ছে। ধন্যবাদ জনাব মোহাম্মদ হাতেম, ধন্যবাদ জনাব শরীফ জহির। আপনাদের সাথে নিশ্চয়ই আমরা ভবিষ্যতে আবার আলোচনা করব।
Thank you, thank you.
ধন্যবাদ। এই ছিল আজকের মধ্যে Khatunganj থেকে মতিঝিল। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।